নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে আপনার জন্ম তারিখ অনুযায়ী, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার কি রঙের জামা কাপড় পরা শুভ হবে। কোথাও কাজে গেলেন বা কোনো কাজে গেলে কোন কালারের ড্রেসটা বেশি মাত্রায় আপনি অ্যাপ্লাই করবেন বা পরবেন, এটাই আজকের আলোচনা থাকছে। তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখেননি, অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে ফলো করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। চলে আসি মেন আলোচনায়। যদি আপনার জন্ম তারিখ যে কোনো মাসের এক তারিখ অথবা দশ তারিখ অথবা উনিশ তারিখ অথবা আঠাশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি red colour, orange colour, pink colour এই তিনটে কালারের মধ্যে কোনো কালার যদি বেশি মাত্রায় যেখানে আপনার কর্মক্ষেত্রে প্রয়োজন সেখানে যদি ব্যবহার করে থাকেন, সেটা কিন্তু আপনার জন্য অতি শুভ হবে। এবার যাদের জন্ম তারিখ দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ বা উনত্রিশ তারিখ হয়ে থাকে, তাদের ক্ষেত্রে সবসময় বলি আমরা যে আপনি অফ হোয়াইট বা ক্রিম কালারের ড্রেস বেশি মাত্রায় পরুন যখন আপনি কোনো ইম্পর্টেন্ট কাজে যাচ্ছেন, সেটা কিন্তু আপনার জন্য অতিমাত্রায় শুভ হয়ে দাঁড়াবে। এবার চলে আসি, যদি আপনার জন্ম তারিখ যে কোনো মাসের তিন তারিখ অথবা বারো তারিখ অথবা যদি আঠাশ তারিখ অথবা কাট আপনার জন্ম তারিখ যদি যে কোনো মাসের তিন তারিখ অথবা বারো তারিখ অথবা একুশ তারিখ অথবা তিরিশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি মাথায় রাখবেন আপনার কিন্তু ইয়েলো কালার বা লাইট ইয়েলো কালার এই ধরনের কালার যদি আপনি ইউজ করে থাকেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। আবার যদি দেখি আপনার ডেট অফ বার্থ যে কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ অথবা বাইশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য উপযুক্ত বা ভালো কালার হলো ব্রাউন কালার বা খয়েরি কালার বলতে পারেন। এই কালারটা আপনি যত বেশি ব্যবহার করবেন তত কিন্তু আপনার জীবনে সাকসেস আসতে থাকবে। ঠিক সেরকম আপনার জন্ম তারিখ যদি যে কোনো মাসের পাঁচ তারিখ, চোদ্দ তারিখ অথবা তেইশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি গ্রিন কালারের ড্রেস বেশি মাত্রায় ব্যবহার করেন, সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু সেটা আপনার জন্য অতি শুভ হয়ে দাঁড়াবে।
তবে মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনার রেড কালার পরা যাবে না। ঠিক সেরকমই যদি দেখছি আপনার ডেট অফ বার্থ যে কোনো মাসের ছ তারিখ, পনেরো তারিখ অথবা চব্বিশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অতি উত্তম বা অতি শুভ কালার যে কালারটি দাঁড়াচ্ছে সেটি কিন্তু হোয়াইট কালার। হোয়াইট বা সাদা আপনি যত বেশি মাত্রায় ব্যবহার করবেন আপনার মন মানসিকতা ভালো থাকবে এবং কাজের জায়গায়ও কিন্তু আপনি সাকসেস তত বেশি পাবেন। ঠিক সেরকমই যদি আপনার ডেট অফ বার্থ দেখছি যে কোনো মাসের সাত তারিখ অথবা ষোলো তারিখ অথবা পঁচিশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো ধূসর কালারের ড্রেস পরলে সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। অর্থাৎ খুব ডিপ কালারও নয়, খুব লাইট কালারও নয়। আমরা সাধারণত বলে থাকি গ্রে কালার, এবার সবসময় গ্রে কালার আপনি পাবেন না, তাই একটু ধূসর টাইপের কালার যদি আপনি ব্যবহার করেন সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। এরপরে চলে আসি আপনার ডেট অফ বার্থ যে কোনো মাসের যদি আট তারিখ, সতেরো তারিখ অথবা ছাব্বিশ তারিখ হয়ে থাকে, সবাই হয়তো বলে যে ব্ল্যাক কালার অশুভ, কিন্তু আপনি যদি কর্মক্ষেত্রে ব্ল্যাক বা ব্ল্যাক টাইপের যেটা একটু কালারটার মধ্যে গ্লেজ থাকবে না সেই ধরনের কালার যদি আপনি ব্যবহার করেন সেটা কিন্তু আপনার জন্য শুভ হয়ে দাঁড়াবে। এবার দেখব আপনার ডেট অফ বার্থ যদি কোনো কারণে যে কোনো মাসের ন তারিখ, আঠেরো তারিখ অথবা সাতাশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রেড কালার অথবা আপনার লাইট রেড কালার এই ধরনের কালার ব্যবহার করলে কিন্তু সেটা আপনার জন্য অতীব শুভ হয়ে থাকবে। যে কোনো মাসের এই ডেটগুলোকে আপনারা ফলো করবেন এবং সেই ডেট অনুযায়ী যদি আপনারা দেখছেন আপনার যে ডেটে জন্ম সেই ডেটে অনুযায়ী যদি আপনি আপনার এই কালারগুলো আপনি মেনটেন করে চলেন, দেখবেন সফলতার জায়গায় অবশ্যই ছুঁতে পারবেন। তো আজ এই একটা আলোচনা ছিল, আলোচনাটা ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। যারা চাইছেন যে পার্সোনালি আমরা দেখাবেন তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করে নেবেন, এবং যারা চাইছেন যে Astrology সাবজেক্টটা শিখবেন, ডিপলি শিখবেন, তারাও নিচে যাওয়া নাম্বারে কল করে সামনের মাসে যে ব্যাচটা শুরু হচ্ছে তাতে ভর্তি হতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।